তাহলে আমরা আগে বাচ্চাদেরকে যেভাবে মোরাক্কাব শেখাবো, যখন আমরা মোরাক্কাবের অধ্যায়ের মধ্যে আসব তখন আমরা বাচ্চাদেরকে আগে মৌখিক মোরাক্কাব শিখাই নেব। কিভাবে মোরাক্কাব পড়াইতে হবে বলেন। মোরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে মোরাক্কাব। করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এটা হলো মোরাক্কাব এর সংজ্ঞা। তো মোরাক্কাবের শাব্দিক অর্থ মিলানো, লাগানো। আর পরিভাষায় মোরাক্কাব কাকে বলে? ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে মোরাক্কাব বলে। এখন আমরা এটা বোর্ডের মাধ্যমে কিভাবে শেখাবো এটা আমরা শিখব। প্রথমে আমরা এই পরিপূর্ণ দুটি হরফ লিখব। এক নম্বরে আমরা প্রথমে বা লিখতেছি, এরপর আমরা আলিফ লিখব, এই দুটি হরফ। তাহলে আমরা মোরাক্কাবের সংজ্ঞার মধ্যে পড়ছি ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে, মিলাইয়া লিখাকে বলে। মোরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে, এটা হলো মূল সংজ্ঞা। তাহলে আমরা হরফের এই ডান মাথা আমরা শুধু রাখবো এখন। এ এখন হরফের শুধু কোন মাথা আছে? ডান মাথা আছে। তাহলে আমরা বাচ্চাদেরকে তিন ভাগে, তিনটা ভাগে আমরা বোঝানোর চেষ্টা করব যে মোরাক্কাব কাকে বলে। আমার সঙ্গে সঙ্গে বলবেন, আমি যখন প্রশ্ন করব আপনারা উত্তর দিবেন। সকলে বলেন মোরাক্কাব হয়েছে? কেন মোরাক্কাব হয় নাই? ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলে নাই। সবাই বলেন মোরাক্কাব হয়েছে? কেন মোরাক্কাব হয় নাই? ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলে নাই। এবার বলেন মোরাক্কাব হয়েছে? কেন মোরাক্কাব হয়েছে? মিলছে, এই জন্য মোরাক্কাব হয়েছে। তাহলে সারাংশ হলো ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে মোরাক্কাব বলে। মোরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে, হরফের শুধু ডান মাথাটুকু থাকে। তাহলে আমার সঙ্গে এখন বলেন, মোরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে। মোরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এখন বলেন কোন হরফ কোন হরফের সাথে মোরাক্কাব হয়েছে? এখানে কোন হরফ কোন হরফের সাথে মোরাক্কাব হয়েছে নাম বলেন। বা আলিফের সাথে মোরাক্কাব হয়েছে নাকি আলিফ বায়ের সাথে মোরাক্কাব হয়েছে? না না, বা আলিফের সাথে মোরাক্কাব হয়েছে। সবাই বলেন কে কার সাথে মোরাক্কাব হয়েছে? জিহাদ বলেন কে কার সাথে মোরাক্কাব হয়েছে?
বা আলিফের সঙ্গে মুরাক্কাব হয়েছে।
আপনি বলেন কে কার সাথে মোরাক্কাব?
বা আলিফের সঙ্গে মুরাক্কাব হয়েছে।
আপনি বলেন কে কার সাথে মোরাক্কাব?
বা আলিফের সাথে মুরাক্কাব
তাহলে বা এ আলিফের সাথে মোরাক্কাব হয়েছে, বা আলিফের সাথে মোরাক্কাব হয়েছে, এ আলিফ বায়ের সাথে মোরাক্কাব হয় নাই, আলিফ বায়ের সাথে মোরাক্কাব হয় নাই। এ হলো মোরাক্কাব এর সংজ্ঞা। আমরা এভাবে ছোটদেরকে বাচ্চাদেরকে পড়াবো।